তুই তুই গান যে সবচাইতে ভালো গাইতে পারবে তাকে 500 টাকা গিফট করা হবে। তোমার নাম কি?
মিন্টু।
বলো মিন্টু, একটা তুই তুই গান বলো।
তুই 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 আমার দিলের রানী রে, তোকে ছাড়া ভাল লাগে না কেন জানি রে।
গুড, পেছনে চল যাও। তোমার নাম কি?
আরিয়ান।
বলো।
তুই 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 আমার দিলের রানী রে, তোকে ছাড়া ভাল লাগে না কেন জানি রে।
তোমার নাম কি?
নুপুর।
বলো।
তুই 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 আমার দিলের রানী রে, তোকে ছাড়া ভাল লাগে না কেন জানি রে।
গুড, পেছনে চল যাও। তোমার নাম কি?
পাখি।
বলো পাখি।
তুই মনের ঘরে আয়, নিয়ে যাবো সিনেমায়, তোকে বউ বানাবো, হাই হবো তোর ঘরে যাবাই, তুই বুঝি কি কবে ছাই, তোকে দিলাম কত টাই, আমার মনের বারান্দায় খাবো মাটন চিকেন ফ্রাই, হাই মন তো যাবে হানিমুনের দিঘা যাবো রে। তুই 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 আমার দিলের রানী রে, তোকে ছাড়া ভাল লাগে না কেন জানি রে। তুই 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 আমার দিলের রানী রে, তোকে ছাড়া ভাল লাগে না কেন জানি রে। তুই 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 আমার দিলের রানী তুই, তোকে ছাড়া ভাল লাগে না কেমনে তোরে ছুই।
গুড, পেছনে চল যাও। তোমার নাম কি?
কুরশিয়া।
বলো কুরশিয়া।
তুই মনের ঘরে আয়, নিয়ে যাবো সিনেমায়, তোকে বউ বানাবো, হাই হবো তোর ঘরে জামাই, তুই বুঝবি কবে ছাই, তোকে দিলাম কত ট্রাই, আমার মনের বারান্দায় খাবো মাটন চিকেন ফ্রাই, মন তো জানে হানিমুনে দীঘা যাবো রে। তুই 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 আমার দিলের রানী রে, তোকে ছাড়া ভাল লাগে না কেন জানি রে। তুই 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 আমার দিলের রানী রে, তোকে ছাড়া ভাল লাগে না কেন জানি রে।
গুড, তোমার নাম কি?
নাসির।
বলো নাসির।
তুই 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 আমার দিলের রানী রে, তোকে ছাড়া ভাল লাগে না কেন জানি রে।
পেছনে চল যাও। আমাদের এই প্রতিযোগিতায় তিনজন সিলেক্ট হয়েছে, তার মধ্যে কুরশিয়া ফার্স্ট। কুরশিয়াকে 500 টাকা আমি গিফট করলাম। এ নাও কুরশিয়া, তুমি 500 টাকা নিয়ে কী করবা?
মাকে দিব।
ঠিক আছে। সেকেন্ড হয়েছে পাখি। পাখি 200 টাকা সারপ্রাইজ পেয়ে গেল। এই নাও 200 টাকা। তুমি 200 টাকা নিয়ে কী করবা পাখি?
আব্বুকে দিব।
আর থার্ড হয়েছে নুপুর। নুপুর 100 টাকা, এ নাও। তোমাদের সারপ্রাইজ পেয়ে কেমন লাগছে?
হুররে, খুব ভালো লাগছে।